গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও এদিকে খুব ভালো আছি। আর ঘুম থেকে উঠে না বৃষ্টিটা দেখে মনটা যে আমার আরও যে কি ভালো লাগছে। এই তো গাছের ফুল তুলে নিয়ে এলাম, আগে তারা আমাকে দিয়ে দিচ্ছি ফুল, তারপরে দিয়ে দেবো শিব বাবাকে, যেটা আমার করণী। আর ফুল টুল দিয়ে আজকে আবার বাবার ঘরে যাওয়ার আছে। আমি বেশি বলতে প্রতিটা দিন যাই না, সপ্তাহে দুই দিন খুব যাওয়ার চেষ্টা করি। আর ঠাকুরের কৃপায় দুদিন যাই, মানে ওটা আমার টার্গেট। প্রতি আমার প্রতিদিন তো যেতে পারবো না, অত দূর গঙ্গারামপুরে যাওয়া সম্ভব হয় না সকাল সকাল, তার জন্যই বাবাকে ফুল টুল দিয়ে তোমার চা খেয়ে বেরিয়ে পড়বো। আর এইদিকে আমার সাথে সাথে কেউ ওঠে না, কিন্তু আমার লাড্ডুটা ঠিক উঠে যাবে। আর লাড্ডু এখানে বসে বসে কি জানলাটা দিয়ে হাওয়া আসে তো, আর বৃষ্টি দেখে যাচ্ছে, ওর মতে ও খুব আনন্দেই আছে। আর এই তো চলে এলাম রান্নাঘরে। দুধটা জাল না দিলে না এতটাই গরম যে দুধ নষ্ট হয়ে যায়, তো সকাল সকালই জাল দিই। যদি তোমার সকাল আটটায় জাল দেওয়া যায় দুধ, তো দুধ নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য সকালবেলা জাল দিয়ে যাবো। আর সকালে চা তো আমি দুইবারই খাই, একবার খেয়ে যাব, আবার বাবার ঘর থেকে আসবো এসে খাবো। দেখো জানালাগুলো খুললাম তো গাছগুলো কি সুন্দর একবার সবুজ, মানে বৃষ্টির জল পড়েছে তো ওই জন্য ধুলোবালি নেই, একদম ঝরঝরে টাইপের গাছগুলো হয়ে গেছে। আর বৃষ্টিটা এখন থেমেও গেছে। আর আমি বেরোবো। আর চা খাই তো আমি একাই, আমার পার্টনার কেউ নেই, আর আমার রিচাও চা খায় না, তার জন্য চাটা আমি একাই ভালোবাসি। আর চা তো আমার ঠিক নেই তো চা খাওয়ার, তিন থেকে কোনো দিনও চারবার পাঁচবার খাই। তো এখন গরম পড়ছে না, চেষ্টা করছি কমানোর একটু একটু করে, এখন চার চারবার খাই বা তিনবার খাই। তো চলো চা খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়বো বাবার ঘরে। তাড়াহুড়ো করে চলে এলাম বাবার ঘরে হুট করে, এর আগের সপ্তাহে আসতে পারিনি বৃষ্টির জন্য, তো এই তো চলে এলাম। আর এখন বাবার ঘরে যাব, বাবার ঘর থেকে বান্ধবীর মানে বাড়িতে যাব, গিয়ে ওখানে কাজের লোক ঠিক করার জন্য। তো চলো বাবার ঘরে যাই। প্রথমত বাবার ঘরে যাওয়ার এই গেটটা এখন এই গেটে করে। আর আজকে না বেশি একটু দেরি হবে বাড়ি যেতে যেতে। আজকে আছে একটা ভাইয়ের দোকানে উদ্ঘাটন আছে, মানে নতুন দোকান ওপেন করবে, তার জন্য তো বাবার সব বাচ্চারাই যাবে। আর এখানে দাঁড়িয়ে আছি আমরা, মুন্লি পরে টোরে বেরোচ্ছি, আর সবাই মিলে হই হাল্লা হচ্ছে।
তো ভালো ভালো সব কিছু হয়ে গেছে। এখন হলো প্রসাদ বিতরণ হচ্ছে, প্রসাদ দিয়ে আমি বেরিয়ে পড়বো। আমার অনেক এমনি দেরি হয়ে গেছে বাড়ি যেতে যেতে, এখানেই দশটা বেজে গেছে, মানে বাড়ি যেতে যেতে সাড়ে দশটা হয়তো পার হয়ে যাবে। তো চলো
পুরো করে এসে রান্না বসিয়ে দিয়েছি, তোমার আলু ভাজা করলাম। আর আজকে দেশি চিকেন, চিকেনটা দীপক রান্না করছে, দীপকের হাতে রান্না চিকেন বেশি টেস্টি। ইদানিং আমার হাতের একদম চিকেন মাটন কিছুই টেস্ট হয় না, পুরো গোটা মশলা দিয়ে সব কিছু দিয়ে করে, এত টেস্টি হয়। তো ওই রান্না করছে, যদিও টাইম পায় না, তো আজকে রান্না করে খাওয়াচ্ছে। আর এইদিকে বসিয়ে দিয়েছি ভাত, এই ভাত এখনই নামিয়ে নেবো, ফুটে গেছে। এই তো রান্নার মেনু, আর কাজকর্ম বলতে কিছুই হয়নি তেমন। আর এইদিকে নিয়ে এলো আম, এগুলো সব কাঁচা আম, আচার করব, টক আচার করব আর মিষ্টি আচার করবো। মিষ্টি আচারটা অল্পই করব আর টক আচারটাই বেশি করব। মেয়ে নিয়ে যায়, মানে আমরা বাড়ির আচারটাই খাই, তো এটা আচারে যথেষ্ট। এবার তো আম বিছানাপত্র কিছু গোছানো হয়নি, জানালা পর্যন্ত খোলা হয়নি, এখন সব করবো আস্তে আস্তে। রান্নাটা বসানো হয়ে গেছে, টুকটুক করে কাজকর্ম হবে। আচার করব, আমি রোদে দিই না যদিও, তোমার হলো এমনি গরম তেল করে করে নেব এটা। আর এটা করব মিষ্টি আচার, জেলির মতন করব, খুব টেস্ট হয় রুটি দিয়ে মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো এই দুটো আচার করব। মানে আমগুলো এখানে একবারে শুকোতে দিয়ে দিয়েছি ফ্যানের তলে, তাহলে জলটা ছাড়বে না, শুকিয়ে যাবে। এমনি কিন্তু আগে ধোয়া হয়েছে, পরে কিন্তু কেটে আর ধুইনি। ধুলে পরে না কি হয়, অনেক সময় না ছাতা টাইপের ধরে নেয়, ওই জন্য ফ্যানের ওখানে রেখে দিয়েছি। এটাও মিষ্টি আচার ফ্যানে দিয়েছি, ফ্যানের হাওয়াতে যতটুকু পারে শুকিয়ে যাবে। আর যদি রোদে দেওয়া যায় তো জল ছাড়বে, সেই জন্য রোদে দিচ্ছি না, ফ্যানের তলে। আর কি করে আমি দুই রকমের আচার করব, অবশ্যই তোমাদের সঙ্গে রেসিপিতে দেখাবো। ইচ্ছে আছে একটা তোমার মানে রসুন দিয়ে করার ইচ্ছে আছে, আর একটা বিনা রসুনে করার ইচ্ছে আছে। তো দুটোই টেস্ট হয়, রসুন দিয়েও টেস্ট হয়, রসুন ছাড়াও করব। আর এটা তো জেলির মতন করে নেব।
কি করব, এত বেলাতেই আমার কাপড় কাচা হয়ে গেছে। এগুলো নাহলে পরে বেশিক্ষণ টাইম লাগে না, শুকিয়ে যাবে। দেরি করে এলাম তো বাড়িতে, দেরি করে আসলে কী হয় বলতো, সমস্ত কাজ আমি করে যাই না, অত সকালবেলা সবাই ঘুমিয়ে থাকে তো তার জন্য হয় না। শুধু ঝাড়টা দিয়ে আর চা খেয়ে আমি বেরিয়ে পড়ি, তার জন্যে কাজকর্ম আজকে আবার এত দেরি হয়ে গেছে। আর যেদিন দেরি হবে না তো দেখবে সব কিছুই দেরি হয়ে যাচ্ছে, আর অন্যান্য কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ছাদে কাপড় মেলতে এসে দেখি এখানে একটা বাঁদর, এই বাঁদরটা কিন্তু আমি অনেক দিন থেকে ছাড়া আছে, কারো বোধহয় পালিত, বেশ কিছু করে না কাউকে, বেশ সুন্দরও লাগে।
পুরো লঙ্কার ব্যবসা শুরু হয়ে গেছে, আর লঙ্কা এখন সস্তা। আর এগুলো সব প্রতিটা দিন এখানে থাকে সব লঙ্কার গাড়ি, আর এমনি বাসগুলোতে করে চাকদা, কলকাতার ওই সাইডে লঙ্কাগুলো যায়। এরপরে যাবে তোমার তরমুজ, না তরমুজটা চলে গেছে, আর এখন হচ্ছে লঙ্কা, পুরো এগুলো লঙ্কা। আর এখন বাজে সন্ধে সাড়ে সাতটা বাজে। ভাজা মশলা করব সেগুলো এখানে রেখে দিয়েছি। তোমার হলো শুকনো লঙ্কা, জিরে, ধনে, রাঁধুনি, মহুরি, মেথি, এগুলো পুরো ভাজবো, ভেজে তোমার শুকনো খোলায় ভাজা করব। আর এখানে রেখেছি তোমার পাঁচফোড়ন দেবো, আর তোমার রসুন দিয়ে করবো যেটা একটা রসুন, এই তো নুন, তেল আর হলো হলুদ। আর এই দিকে রয়েছে তোমার হলো যেটা সম্বরা দেবো পাঁচফোড়নের সঙ্গে, তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর ঝাল যেটা আচার হবে, ঝাল তো না, টক আচারের মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কিছুটা, খুব টেস্ট হয়। এই তো হলো আমাদের আচারের সমস্ত কিছু জিনিস।
আর এই তো সন্ধ্যের সময় এখানে চলে এসেছে বিয়ের অ্যালবাম দেখা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। প্রতিটা ছবি সুন্দর লাগছিল বিয়ে বাড়ির। আর এখন রান্নাঘরে আমি কি করব আমি বুঝতে পারিনি যে আমাদের মধ্যে বা বছর না হলে পারে হয় না, মানে আমার কাকা শ্বশুর না মারা গেছে, ওনার বছর হয়নি তার জন্য। আর আমি আমের সমস্ত কিছু কেটে রেখেছি, না পারলাম তো কি আমার দেওরের মেয়েকে আবার নিয়ে এলাম, নিয়ে এসে একে আবার দিয়ে আচার তৈরি করাচ্ছি। এ চলে এলো, কোনোদিনও করে নি, আমি দেখিয়ে দিচ্ছি সেভাবেই করছি, আমার ছোঁয়া হবে না তার জন্য। কিন্তু শেষমেশ আচারগুলো খুব টেস্ট হয়েছিলো, চেখেও দেখেছিলাম। চলো এই ভিডিওটি এই পর্যন্ত, আবার নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো।